আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ইলেকট্রিক নর্মাল যে সাইকেলে কি করে ইনস্টল করা হয়েছে এবং কি কি করা হয়েছে, তার লুকটাই বা কেমন আসছে। আর এই যে লাল কালারের যে ব্যাটারিটার বাস্ক দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণ নিজেদের হাতে তৈরি, এক টিনের শিট দিয়ে কাটিং করে করা হয়েছে মেজারমেন্ট করে। আর এর ওখানে লক লাগিয়ে দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে এটা তালা মেরেও রাখা যায়, ব্যাটারি চুরি না হয়ে যায়। আর এখানে গোল্ডেন কালারের এটা কনভার্টার তোমরা দেখতে পাচ্ছ, ঢাকনাটা একদম হুবহু অবিকল বাস্কের মতোই করা। আর হ্যান্ডেলের উপরে এখানে যে টিটা দেখতে পাচ্ছ, এটাও কৃত্রিম প্রসেসে বানানো, কোনো কোম্পানির না, কেটে জাস্ট টি করে ঝালাই করে দেওয়া যাতে বাঁশে আর এটা লাগানো যায়। আর যদি এই পাশটাতে আসি, এই পাশটাতে লুকটা তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে। কোম্পানি ঠিক যেখানে বাস্কটা লাগায় এটাও ঠিক সেভাবে লাগানো হয়েছে। আর পেছনে হব মোটর তো আছেই, মানে হব মোটরটা হবার এখানে এই যে ইগনিশন চাবিটা রয়েছে, চাবিটা যখন অন করা হয় তখন এখানে লাইটের মাধ্যমে সব কিছু দেখা যায়, কতটা কি চার্জ আছে না আছে, আর পিক আপ টিক আপ সব। এটা হচ্ছে লাইটের সুইচ, তো সুইচটা যখন অন অফ করা হবে তখন লাইটটা ঠিক এইভাবেই জ্বলবে। আর এখানে যে লাল কালো যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হর্ন, 4-5 রকমের মিউজিক হর্ন হয়। আর এই হর্নের সুইচ হচ্ছে গ্রিন কালার, যেটা পুশ করছি আমি, এটা হচ্ছে সুইচটা। আর এটা আপাতত মিউজিকটা আমি বাজিয়ে দেখাতে পারলাম না সাউন্ড প্রবলেমের জন্যে। আর একটু পরে তোমাদেরকে আমি চালিয়ে দেখাবো জিনিসটা বা কীরকম চাকাটা রোটেশন হচ্ছে। তো এই ধরনের সাইকেল যদি কেউ বানাতে চাও অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো চার্জিং সকেটটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ফিক্সড করে দেওয়া হয়েছে যাতে চার্জিং দেওয়ার সময়, চার্জ দেওয়ার সময় যাতে কাস্টমারের কোনো অসুবিধা না হয়। আর মেইনলি যেটা সেটা তোমাদেরকে এখন আমি চাবিটা অন করে তোমাকে দেখাচ্ছি। আর এদিকে দেখো ইগনিশনের সঙ্গে অলরেডি দুটো চাবি দিয়েছে। তো চাবিটা অন করে পিক আপ মারলে দেখতে পাচ্ছ কত স্মুথ গতিতে, কত সাইকেলটা কত গতিতে চলছে। আর নর্মাল মিনিমাম স্পিডের 35 থেকে 45-এর মধ্যে স্পিডটা দেয়। দেখতে পাচ্ছ কতটা জোরে ঘুরছে। আর নর্মালি এটা ব্রেক চেপে চাপলে থামা হয়ে যাবে। আর এখানে ইগনিশনটায় দুটো করে চাবি দেওয়া হয়, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো চাবি দিয়েছে, এমার্জেন্সি পারপাসে যদি একটা হারিয়ে যায় বা প্রবলেম হয়ে যায়।